বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা সততা নার্সারির পক্ষ থেকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লিচুর চারা। দেখুন এই লিচুর চারাগুলো কত উন্নতমান, কত সুন্দর। এরকম সাত থেকে আট ফিট হাইটের গোড়ামোটা লিচুর চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেখুন এই ঝোপালো চারাগুলো কত সুন্দর দেখতে। এরকম সুন্দর সুন্দর চারা আমাদের সততা নার্সারিতে আপনারা পাবেন। আমাদের কাছে আরও পাবেন আম চারা, লিচু চারা, জাম চারা, কাঁঠাল চারা, পেয়ারা চারা, আরও নানান ধরনের যত ফলের চারা রয়েছে আমরা দিয়ে থাকি। যে কোনো ফলের চারা আপনারা অর্ডার করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব। তা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা আমি আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।